আদম সৃষ্টির রহস্য। সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত, আমি জমিনের খলিফা নিযুক্ত করব। ফেরেশতারা বললেন, আপনি কেন জমিনের খলিফা নিযুক্ত করবেন? আমরা বন্দিগি করি, আমরা তসবিহ তাহলিল করি, আমরা আপনাকে সেজদা করি, আমরা সবকিছু করি, এরপরে কেন আদম বানাইবেন? আমার আল্লাহ বলেন নাই তোমাদের বন্দিগি ভালো লাগে না, আল্লাহ বলেন নাই বেশি বন্দিগি হইতে হবে, আল্লাহ বলেন নাই ভারী বন্দিগি করতে হবে। আল্লাহ বলে দিলেন, ফেরেশতা আমি যা জানি তোমরা তা। তাইলে বন্দিগির জন্য আদম তৈয়ার হয় নাই। যদি হইতো আল্লাহ বলতো তোমাদের বন্দিগি হালকা হয়, আদমের বন্দিগি ভারী হবে, এই কথা আল্লাহ। তাইলে সেদিন আদম তৈয়ার করে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে বোর্ড মিটিং করলেন, পরামর্শ সভা। যারা মোবাইল আছে নোট করে দেখুন, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, যখন আমি আদমকে সুটাম করব তখন তোমরা সেজদা করিও না, যখন আদমের ভিতরে আমি আল্লাহ রূহ ঢুকে যাবে তখন তোমরা সেজদা। তাহলে সেজদার মালিক কে? আমি শ্রদ্ধা ভরে তিনিকে স্মরণ করছি। আমার পাশে যিনি বসা
আল্লাহ।
মাইনুল কবির চিশতি সাহেব, তিনি সম্বন্ধে আমাদের অনেক আলোচনা হয়। তিনি কোরআন থেকে ভালো কথাবার্তা বলেন, মানুষকে অনেক সুন্দরভাবে বোঝাইতে সক্ষম। উনি চিশতিয়া দরবার, ওনার গুরু হয়েছেন মজডুব খালাতের অনেক কামেল ব্যক্তি। সেই গুরুর চরণে আমার লাখো কোটি ভক্তি। আজকে যে গ্রামে এসেছি
কম থাকে
কাকনহাটি গ্রাম, এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদের ছেলের মতো, কারোর ভাইয়ের মতো। আসলে আমি বক্তা নয়,
কম বক্ত
এখানে আলেমোলামা আছেন, আপনারা সাধুগুরু, অনেক ভালো মানুষ আছেন। আমি আপনাদের চরণের ধুলি নিতে এসেছি, আমার জন্য হাস করে দোয়া করবেন।
যেন
আশেকে অলি, আশেকে মুর্শিদ, আশেকে পাক পাঞ্জাতন এবং পর্দানিশি মা বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে বিষয়টা হইল, আমরা এখানে বসেছি, আমরা এইভাবে কথা বলবো যে কথাটা আমাদের পূর্বের থেকে জানা, অজানা থেকে যদি কথা বলি এই কথাটা অজানাই থেকে যাবে। আমরা যেই কথাটা জানি সেই কথাটা থেকে যদি কথা স্টার্ট করি তাহলে আমাদের কথাটা মনে। একটা শিশু বাচ্চা যদি স্কুলে যায়, বাচ্চাটা কোনোদিন এই পড়াটা জানে না, এই বিষয়ে যদি চারে কথা বলে বাচ্চাটা বাড়িতে এসে মনে রাখতে তা আমরা কি জানি, এই জানা কথাটা থেকে আমি দুইটা কথা বলি।
পারে না।
আমরা জানি আমরা একদিন মৃত্যুবরণ করব।
অবশ্যই।
মারা যাওয়ার পরে আমাদের আমল নামা ডাইন হাতে দেওয়া হবে, বলে না হুজুররা?
জি।
এদেশের প্রত্যেকটি আলেম, যত দল মত পথ আছে সবাই বলে মানুষ মারা যাওয়ার পর তার আমল নামা ডাইন হাতে দেওয়া হবে, ঠিক কিনা? যদি আমল নামা ডাইন হাতে দেয়, সকলের কি আমল নামা ডাইন হাতে আসবে? দয়াল,
না।
আমল নামা ডাইন হাতে আসতে হলে আপনার নেকির পাল্লা ভারী করতে হবে। বলুন সুবহানাল্লাহ। যদি আপনি নেকির পাল্লা ভারী করতে হয় তাইলে আপনার পাপের পাল্লা হালকা করতে হবে। কি পাপের পাল্লা কারোরই হালকা হবে না। সূরা নূরের চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, তোমরা দুনিয়ার যে সমস্ত কাজে লিপ্ত আছো, আমি আল্লাহ যদি দয়া ক্ষমা না করি তোমরা সেই দুজকের আগুন থেকে বাঁচতে। তাইলে আপনি পাপের পাল্লা হালকা করতে হইলে আল্লাহর দয়া হবার দরকার। যদি পাপের পাল্লা হালকা করতে চান, আল্লাহ পাক বলে দিলেন, আমি একমাত্র সূরা বাকারার দুইশো সাতপঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখুন, আমি মুমিনের জিম্বা জামিনদার হয়ে গেছি, মুমিন ব্যতি রেখে কারোর গুনাহ আমি আল্লাহ মাফ করি। তাইলে যদি আপনি ডাইন হাতে আমলনামা আনতে চান, নেকির পাল্লা ভারী করতে হবে। নেকির পাল্লা ভারী করতে হলে পাপের পাল্লা হালকা করতে হবে। পাপের পাল্লা কারোরই হালকা হবে না। সূরা নূরের চোদ্দ নম্বর আয়াত, আমি আল্লাহ বলে দিতেছি, তোমরা দুনিয়ার যে সমস্ত কাজে লিপ্ত আছো, আমি আল্লাহ যদি দয়া ক্ষমা না করি তোমরা কোনোদিন মুমিন হইতে পারবে না। আমরা যদি পাপের পাল্লা হালকা করতে হয় তাইলে আল্লাহর দয়া ক্ষমার দরকার। আর আল্লাহর দয়া ক্ষমা পাইতে হলে আমরা কি করতে হবে? মুমিনত্ব লাভ করতে। আর যদি মুমিনত্ব লাভ করতে চান তাইলে নবীর অনুসারী হওয়া দরকার। কে আমার কথা কি বুঝেন? আমি এই এলাকার নতুন আসছি। যদি আপনি মুমিনত্ব লাভ করতে চান তাইলে নবীর অনুসারী, আর যদি নবীর অনুসারী হইতে চান আপনার ইবলিশের অনুসরণ ছেড়ে দেওয়া। আর যদি ইবলিশের অনুসরণ ছেড়ে দিতে চান, ইবলিশ যে কর্ম করে না সেই কর্মটা আপনি আগে করা দরকার। তাইলে ইবলিশ ইবলিশ কি কর্ম করে না? ইবলিশ আল্লাহ মানে, কোরআন মানে, হাদিস মানে, নামাজ মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, সাতাশা মানে, সর্ববরাত মানে, সবকিছু মানে, টুপি, জুব্বা, আবাকাবা, পর্দা পশিদা সব মানে, শুধু একমাত্র মানে না আদমের ভিতরে আছে আল্লাহ। আদমের ভিতরে
আছে।
আপনি যদি আমলনামা ডাইন হাতে আনতে চান, নেকির পাল্লা ভারী করতে হবে। নেকির পাল্লা যদি ভারী করতে চান, পাপের পাল্লা হালকা করতে হবে। পাপের পাল্লা যদি হালকা করতে চান, আল্লাহর দয়া ক্ষমা পাইতে হবে। আল্লাহর দয়া ক্ষমা যদি পাইতে চান, মুমিনত্ব লাভ করতে হবে। যদি মুমিনত্ব পাইতে চান, আপনি নবীর অনুসারী হইতে হবে। যদি নবীর অনুসারী হইতে চান, ইবলিশের অনুসরণ ছেড়ে দিতে হবে। আর যদি ইবলিশের অনুসরণ ছেড়ে দিতে হয়, তাইলে আপনি একজন গুরুর কাছে আত্মসমর্পণ করতে
হবে।
তাইলে গুরুর কাছে আত্মসমর্পণ করলে আমার কি হবে? আমি ইবলিশ থেকে পরিত্রাণ পাবো। ইবলিশ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ পাক বলে দিলেন কোরআনের সূরা শুআরার উনিশ পারা উনানব্বই নম্বর আয়াত, ইল্লা মান আতাল্লাহ বিকালবি সালিম, যতক্ষণ পর্যন্ত মানুষ বিশুদ্ধ অন্তর না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর সাথে কোনো মানুষের সাক্ষাৎ
হবে।
বিশুদ্ধ অন্তরকরণ অর্থাৎ আত্মা পবিত্র করতে হবে। যদি আপনি আত্মা পবিত্র করতে চান, আগে আত্মাটা যে অপবিত্র, এই অপবিত্রটাকে বুঝতে হবে। যদি অপবিত্র বুঝতে পারেন তাইলে পবিত্রতা অর্জন করতে। আপনি বাজারে গেছেন, পুলিশ দেখছেন, থানার পুলিশ যদি না চিনে না পুলিশের সামনে বেয়াদবি করেন কি হইব? আপনি পুলিশ যখন চিনে যাবেন তাইলে আপনার আর পুলিশের সামনে অন্যায়। আপনি যদি পবিত্র হইতে চান, বিশুদ্ধ অন্তর্করণ হইতে চান, পবিত্র হইতে গেলে অপবিত্র বস্তুটাকে আগে আপনার চিনতে হবে। এখন অপবিত্র বস্তুটা কি? এটার একটা শাব্দিক উদাহরণ দেওয়া যায়। আমার যদি ক্যান্সার হয় তাই তো আমি ইন্ডিয়া যাব, আমার দেহের মধ্যে যদি জ্বর হয় তাই তো ওষুধ খাবো। আপনি দেহের মধ্যে যদি অপবিত্রটা বুঝতে না পারেন, এই অপবিত্র ভিতরে থয়ে থইয়া আপনি নামাজ পড়তেছেন, রোজা করতেছেন, হজ করতেছেন, যাকাত দিতেছেন, নিজে নিজে মুমিন দাবি করতেছেন, আল্লাহর কুঠে যে আপনি কাফের হইতে। সুতরাং আগে অপবিত্রটা কি, এই জিনিসটা আমরা বোঝা দরকার। অপবিত্র বোঝার জন্য আমরা চলে যাই পূর্বপুরুষের কাছে, আমাদের আদি বাবা আদম আলাইহিস সালামের কাছে। আদি বাবা আদম আলাইহিস সালাম যদি পবিত্র থাকে তাইলে তো আমরা পবিত্র। কি ভাই, আমরা আদম সন্তান না? আমার জানার দরকার। আল্লাহ পাক সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াতে বলেছেন, আমি নিজ হস্তদ্বয় দ্বারা আদমকে তৈয়ার। এখন আদম তৈয়ার হয় সময় কি পবিত্র হইল না অপবিত্র দিয়ে আল্লাহ তৈয়ার করলো? পবিত্র। আর যদি আদম আলাইহিস সালাম পবিত্র না হইতো, কোরআনের মধ্যে বারংবার আয়াত আসছে, ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। ফেরেশতারা অপবিত্র আদমকে কোনোদিন সেজদা করত?
ফেরেশতারা সেজদাই প্রমাণ করে আদম পবিত্র ছিল। আমাদেরকে কেন অপবিত্র পবিত্রতা হওয়ার জন্য আল্লাহ বলল? আমার কথা বুঝেন নাই? আমাদের আদি বাবা যদি পবিত্র হয়, আল্লাহ যদি পবিত্রভাবে তৈরি করে, পবিত্র ফেরেশতা দিয়ে যদি সেজদা করাই থাকে, তাহলে আমাদের আদি বাবা তো পবিত্রই ছিল। পবিত্র আদি বাবার সন্তান আমরা, আমাদেরকে কেন আল্লাহ পবিত্র হইতে বলেছেন? তাইলে নিশ্চয়ই এখানে একটা রহস্য আছে। চলে যাই আমরা সূরা আহজাবের একশো বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, তোমরা যখন আদমের পৃষ্ঠে ছিলে, আদমের পৃষ্ঠের থেকে যেন তোমাদেরকে বাহির করা হলো, সেদিন আমি আল্লাহ জিজ্ঞাসা করেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই কি? সেদিন আমরা বলেছিলাম, ইল্লা রাব্বি কালু বালা, তুমি ছাড়া আমরা আর কেউ। আল্লাহ কয়, সমস্ত সৃষ্টির একসাথে করে জিজ্ঞাসা করলাম আমি তোমাদের রব কিনা, সমস্ত সৃষ্টি স্বীকার করলো আমি রব। আমি যখন দুনিয়াটা বানাই তখন আমি বেহেশত বানাইছি, দুজকও বানাইছি, সবাই যেভাবে আমার স্বীকার করছে ওখানে এইভাবে তো সবই ভালো, এই ভালো মানুষ তো আমি দুজকও দিতে পারবো না, আমি দুজক খালি রাখাম কিভাবে? আমি তো দুজক বানাইছি। জগতের মানুষ যদি কিছু না বলে, হাসরের ময়দানে ইবলিশ তো আল্লাহরে ছাড় দিবে না। আল্লাহ কয়, আমি বেহেশত বানাইছি, দুজকও বানাইছি, যখন আমাকে স্বীকার করতে বলেছি সকল মানুষ সৃষ্টি আমাকে স্বীকার করেছে। আমি এই ভালো মানুষ বা ভালো কিছু, এই ভালো মানুষগুলির ধরে তো আমি দুজকও দিতে পারি না, যদি দেই আমার আল্লাহ তো থাকে না। আল্লাহ ভাবলেন আমি এর ভিতরে তাদের প্রেমটা একটু পরীক্ষা করা দরকার। আল্লাহ পাক বললেন, তোমরা যে আমাকে ভালোবাসো সকলে মিললে আমার নামের ওজিফা করো, সুবহানাল্লাহ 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 ওজিফা করো। সূরা রাদের এক নম্বর আয়াত খুলে দেখুন, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় সেদিন আল্লাহর নামের আমরা ওজিফা করেছিলাম। আল্লাহ কই না, হুদা ওজিফা করেছে, আরো দেখি কিছু করে কিনা। আল্লাহ বলেন, তোমরা সকলে আমার নামের অনুগত্য স্বীকার করো। সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত খুলে দেখুন, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছাই অনিচ্ছায় সেদিন আমরা আল্লাহ পাকের অনুগত্য। আল্লাহ কয়, দুইটা বন্দেগি হইল, আরেকটা করার দরকার। তোমরা যারা আছো আমার নামের তসবিহ পাঠ করো। সেদিন আমরা তসবিহও পাঠ করেছিলাম। সকল সৃষ্টিকে সেদিন আল্লাহ বলেছিল, তোমরা যখন আমার স্বীকার করেছো সবাই আমাকে সেজদা করো। সূরা রাদের পনেরো নম্বর আয়াত খুলে দেখুন, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছাই অনিচ্ছায় সেদিন আমরা আল্লাহ পাকের সেজদাও। বাবা, আমরা অপরাধ কি ছিল? সেদিন তো ভালোই ছিলাম।
এখন কেন আল্লাহ বলে আমাদেরকে পবিত্র হইতে হবে? সেদিন আল্লাহ পাক ভাবলেন সমস্ত সৃষ্টি যেই দিকে চলে গেছে, আমি আল্লাহ যখন উদয় হয় সমস্ত সৃষ্টি আমারে ভালো কই, এইভাবে প্রেম হবে না, আমি প্রেমকে পরীক্ষা করার জন্য আমি জমিনের খলিফা নিযুক্ত করব। বলুন সুবহানাল্লাহ। এই আসেন আবার আদম সৃষ্টির রহস্য। সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত, আমি জমিনের খলিফা নিযুক্ত করব। ফেরেশতারা বললেন আপনি কেন জমিনের খলিফা নিযুক্ত করবেন? আমরা বন্দিগি করি, আমরা তসবিহ তাহলিল করি, আমরা আপনাকে সেজদা করি, আমরা সবকিছু করি, এরপরে কেন আদম বানাইবেন? আমার আল্লাহ বলেন নাই তোমাদের বন্দিগি ভালো লাগে না, আল্লাহ বলেন নাই বেশি বন্দিগি হইতে হবে, আল্লাহ বলেন নাই ভারী বন্দিগি করতে হবে, আল্লাহ বলে দিলেন ফেরেশতা আমি যা জানি তোমরা তা। তাইলে বন্দিগির জন্য আদম তৈয়ার হয় নাই। যদি হইতো আল্লাহ বলতো তোমাদের বন্দিগি হালকা হয়, আদমের বন্দিগি ভারী হবে, এই কথা আল্লাহ। তাইলে সেদিন আদম তৈয়ার করে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে বোর্ড মিটিং করলেন, পরামর্শ সভা। যারা মোবাইল আছে নোট করে দেখুন, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, যখন আমি আদমকে সুটাম করব তখন তোমরা সেজদা করিও না, যখন আদমের ভিতরে আমি আল্লাহ রূহ ঢুকে যাবে তখন তোমরা সেজদা। তাহলে সেজদার মালিক কে?
আদম আদম
আল্লাহ পাক বলে দিলেন সূরা জিনের আঠারো নম্বর আয়াত, আনাল মাসজিদু লিল্লাহি, সকল সেজদার মালিক আমি আল্লাহ। সূরা জুমার তিন নম্বর আয়াত, আল্লাহ লিল্লাহি দীনু হালিসুন, হান্ড্রেড পার্সেন্ট দ্বীনের ব্যাপারে আমি আল্লাহ পাবো। আল্লাহ তোমার কাছে জানতে চাই তুমি কেন বলো আদমকে সেজদা করার জন্য, সেজদার মালিক তো তুমি। আল্লাহ কয় আদমের চেহারাটা হইল আমার। সূরা ইনফিতারের আট নম্বর আয়াত খুলে দেখো, ফি আইয়ুসরাতিহি মা শারাকা বাকা, আদমকে তৈরি করেছি আমার নিজ আকৃতিতে। সূরা তিনের চার নম্বর আয়াত খুলে দেখো, সূরা আনফালের সতেরো নম্বর আয়াত খুলে দেখো। রাসূল যখন পাথর নিক্ষেপ করে সেই পাথরগুলি রাসূল নিক্ষেপ করে নাই, যে পাথরগুলি নিক্ষেপ করেছিল আল্লাহ কয় স্বয়ং আমি আল্লাহ নিক্ষেপ করেছিলাম। রাসূল পাথর মারলে যদি আল্লাহর মারা হয় তাইলে রাসূলের ভিতরে আল্লাহ সক্রিয়। আদমের ভিতরে লুকায়া যখন বলল ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো, সব করলো একজন। এর আগে দল ছিল কয়টা? ওহন হয়েছে কয়টা? একটা করেছিল, আরেকটা কোন দল পাইছেন তো? দুইটা দুজকি দল পাইছেন তো। আমি জানতে চাই সেজদার মালিক যদি আল্লাহ হয়, আল্লাহ যে আদমরে সেজদা করালে শিরিক হইল না?
অবশ্যই।
ওরে নিজের হাতে নিজ সুরতে বানায়াছে কাবা ঘর, কাবাতে থাকে পড়ুয়ার গো, কাবাতে থাকে পড়ুয়ার। আরে শুধু মানুষ কেউ যাইও না, ওই না কাবার কাছে সেজদা দিতে যাইয়া তোমার শিরক হইতে পারে। আমি তো গান জানি না রে বাবা। তাইলে সেদিন ইবলিশ সেজদা করে নাই। আল্লাহ পাক জিজ্ঞাসা করলো, হে ইবলিশ, তোমাকে কে সেজদা করতে নিষেধ করেছে? সূরা সাতের বাহাত্তর নম্বর আয়াত খুলে দেখুন। ইবলিশ বলল, আমার চোখের সামনে পচা নর্দমে ঠনঠনে মাটির দ্বারা যাকে বানাইলে তাকে আমি সেজদা করতে। আমি যখন ক্লাস এইট নাইনে পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আপনাদের মতো মুরব্বীরে জিজ্ঞাসা করতাম, বাবা মূলত ধর্মটা কি বাবা বলো? মসজিদের ইমাম সাহেবকে আমি জিজ্ঞাসা করতাম। মনসুর হাল্লাজরে ভক্তরা বলেছিল, মনসুর অনেক কথা বলেছ, তোমাকে কেউ আঘাত করে নাই, তুমি আনাল হক শব্দটা বাদ দিয়ে দাও। মনসুর হাল্লাজ বলল, আমি তো আনাল হক বলি না, আমাকে বলতে বলে, যখন আমি বলতে বলতে থেমে যাই, ওই বন্ধু আমাকে বলে, মনসুর তুমি থামলে কেন, বলো না। মালিক যদি বলে আনাল হক কইতে, ভক্তের কি আর হুঁশ থাকে রে বাবা? বোয়ালিশা কালান্দার মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি গুরু তিনির বাড়িতে আসলো। হঠাৎ করে গুরুর যে রুমে ঘুমাইলো ওই রুমে বোয়ালিশা কালান্দার চলে গেল। দু তিন ঘন্টা পরে বাইর হইল। ভক্তরা পাশের গুরু ভাইরা জিজ্ঞাসা করে, তুমি যে দয়ালের কাছে এতক্ষণ ছিলা কি দেখলা? বোয়ালিশা কালান্দার বলে দিল, আমি আমার গুরুর হেদমতে যখন প্রথম গিয়েছি তখন গুরুকে দেখেছি, একটু পরে দেখলাম সে গুরু না, সে রসুল। যখন আরেকটু পর হইল তখন দেখলাম রসুল না, সেদিন আমি আল্লাহ দর্শন করেছিলাম। জালালউদ্দিন রুমিকে জিজ্ঞাসা করলো, তুমি পারস্যের দেশের আলেমকুলের সম্রাট, তোমার ফতোয়া সারা বিশ্ব চলে, তুমি হইলা আলেম দেশের বাদশাহ, তুমি বাদশাহী আলেম, তোমার ফতোয়া ছাড়া সমাজ দেশ চলে না, তুমি কি করে একটা পাগলের কাছে মুরিদ হইলা, তুমি কি একটু ব্যাখ্যা জানাইবা? জালালউদ্দিন রুমি বলেছিল, খুদব খুদ মোল্লা সুদ কামেল না সুদ গুলামে শামসুত তাবরিজি না সুদ, আমি জালালউদ্দিন রুমি কিছু হইতে পারলাম না। শামসুত তাবরিজের চরণে গিয়ে যখন আমি আল্লাহ দর্শন করেছি, মানুষ আমাকে বিশ্বাস করে না, এখন আমাকে পাগল বলে, পাগল।
আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওলির চরণে যায় নিজেকে বিসর্জন না দিবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওলিকে নিঃস্বার্থ ভালো না বাসবেন, ওই বাতের বড়ির লেগে গুরু ধরেন না, বাচ্চা জন্ম হওয়ার লেগে গুরু ধরেন না, মাথার ব্রেন বালানোর লেগে গুরু ধরেন না, পরীক্ষা বালানোর লেগে গুরু ধরেন না, বিল্ডিং করানোর লেগে গুরু ধরেন না, ধন সম্পদের লেগে গুরু ধরেন না, নিজের ক্যান্সার হয়েছে বালানোর লেগে গুরু ধরেন না। গুরু ধরবেন, গুরু গো তুমি হয়েছো আল্লাহ দেখার আয়না, আমি ক্যান্সার হইলেও তোমারে ভালোবাসি, আমি গরিব হইলেও তোমারে ভালোবাসি, আমার যদি কালকে অ্যাক্সিডেন্ট করে মারাও যায় তাও তোমাকে ভালোবাসি, ভালোবাসি বাসি বাসতে বাসতে যাব। আল্লাহ বলেন এই ভালোবাসা আমি নষ্ট করতে পারি
না।
আমরা স্বার্থের ভালোবাসাবাসি, আমরা যেন স্বার্থের ভালোবাসা বাদ দিয়ে গুরুকে যেন আমরা প্রকৃত মন থেকে ভালোবেসে প্রত্যেকটা মানুষ আল্লাহ দর্শন করে যেন যাইতে পারে। সকলে বলুন আমিন। আমি অনেক কথাবার্তা বলেছি, অনেক সময় নিয়েছি, আজকে ভালো লাগছে। সকলের কাছে দয়া চাই, ক্ষমা চাই, ভিক্ষা চাই। আমি শেষবারের মতো বলি, আমি কোনো বাসের বাসের পিছে দইরা গুরুর কাছে মুরিদ হইনি, আমার বাবা মা মুরিদ হয়েছে তার জন্য মুরিদ হইনি। আমি চুয়াডাঙ্গা হাজা হাসিবুল হক চিশতি, আমি অনেক গবেষণা করে আমার দয়ালটা আমি পেয়েছি। আমার দয়ালের কাছে আমি অনেক অনেক ভালো আছি। আমার দয়াল একজন কোরআন গবেষক, তারা গিয়েছিল, তাদেরকে শুধু এটুকু বলেছিলাম, আমার দয়ালের বাড়িতে যাওয়ার পরে জিজ্ঞাসা করছিলাম আপনারা তো গেলেন কেমন লাগলো? তারা দুজন শুধু একটি কথা বলেছিল, বাংলাদেশের বহু জায়গা যায় এমন বিনয় লোক আমি কোথাও দেখতে পাই না। তারা বলেছে, আমি বলি না, তারা বলছে এত বিনয় আর দেখিনি। আমিও পেয়েছি কোরআনের মধ্যে, নোট করে দেখুন সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত, আল্লাহ বলে দিলেন তারাই তো আমার বান্দা যারা দুনিয়াতে বিনয় নম্রভাবে কথা বলে, তারাই আমার বান্দা, আর অন্য করে বান্দা শিকার। যার হাসিয়ত বালা না তার কোনো ধর্মই বালা না, যার মন বালা তার ধর্ম বালা, যার মন বালা তার কথা বলা। এই জন্য আল্লাহ বলেছেন অন্তর বিশুদ্ধকরণ বেঁধে রেখে কেউ আমার কাছে আইসো না। অন্তর ইবলিশ থাকে, ইবলিশ থেকে মুক্ত হইতে গেলে ইবলিশ গুরু মানে না, গুরু ধরো, তুমি তাড়াতাড়ি করে গুরু ধরো। ইবলিশ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, ইবলিশ গুরুর ভিতরে আল্লাহ বিশ্বাস করে না, গুরুকে কেবলা করে, আল্লাহকে সেজদা করে। ইবলিশ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। জয় গুরু, জয় গুরু, আমাকে ক্ষমা করে দিবেন, ভুল বেয়াদবি হইলে ক্ষমা চাই। এখন আপনাদের মাঝে আমার উস্তাদ যিনি মাইনুল কবির চিশতি সাহেব, যিনি গুরু একজন মজলুম হালাতের ওলি, ওনার অনেক সুনাম আছে, সেই দয়ালের চরণে ভক্তি রাখি। আমি ওনাকে বয়ান করার জন্য।